আসসালামু আলাইকুম। পে কমিশনে নতুন করে বেতন প্রস্তাব পাঠানো হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় বেতন কমিশন 2025-এর নিকট বিজিবি সদস্যদের বেতন ও ভাতাদির প্রস্তাবনা। তো আমরা একটু বিস্তারিত দেখব। এখানে সর্বোচ্চ ধরা হয়েছে 1 লাখ টাকা প্রথম গ্রেডে, এরপরে 94,000 টাকা দ্বিতীয় গ্রেড, তৃতীয় গ্রেডে 88,000 টাকা, চতুর্থ গ্রেডে 82,000 টাকা, পঞ্চম গ্রেডে 75,000 টাকা, ষষ্ঠ গ্রেডে 68,000 টাকা। এখানে ষষ্ঠ গ্রেড পূর্বের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম গ্রেড মিলে। এরপরে যে সপ্তম গ্রেড সেখানে ধরা হয়েছে 58,500 টাকা, যেটি পূর্বের নবম, দশম ও 11তম গ্রেড। এরপরে অষ্টম গ্রেড 50,250 টাকা, যেটি পূর্বের 12, 13 ও 14তম গ্রেড ধরা হয়েছে। এরপরে নবম গ্রেড যেটি 42,250 টাকা, যেটি পূর্বের 15, 16 ও 17তম গ্রেড মিলে। এরপরে দশম গ্রেড 36,500 টাকা, যেটি পূর্বের 18, 19 এবং 20তম গ্রেড। তো এখানে 1 থেকে 10তম গ্রেড অর্থাৎ 10টি গ্রেডে বেতন স্কেলে সর্বনিম্ন 36,500 টাকা এবং সর্বোচ্চ 1 লাখ টাকা প্রথম গ্রেডে ধরে বিজিবি তাদের সদস্যদের জন্য জাতীয় বেতন কমিশন 2025-এ তাদের এই প্রস্তাবনা পাঠিয়েছে। তো আমরা এখানে আরও একটু দেখব যে তারা কি কি আরও বিষয়ে এখানে উল্লেখ করেছে। সীমান্ত ভাতা সকল কর্মকর্তা কর্মচারীকে, অর্থাৎ এটি বিজিবির নিজস্ব যে ভাতা সেটা। এরপরে বার্ষিক ইনক্রিমেন্ট মূল বেতনের 10% হারে প্রতি বছর বৃদ্ধি করা যেতে পারে। এখানে তার বার্ষিক ইনক্রিমেন্ট 10% ধরেছে। এরপরে বাড়ি ভাড়া মূল বেতনের 100%, অন্যান্য স্থানে, অর্থাৎ এটা ধরা হয়েছে ঢাকা ও বিভাগীয় শহরের জন্য, এছাড়া অন্যান্য স্থানের জন্য 80% করা যেতে পারে। তবে সৈনিক লাইনে বসবাসরত সদস্যদের ক্ষেত্রে মূল বেতনের 75% করা যেতে পারে। চিকিৎসা ভাতা মূল বেতনের 20% করা যেতে পারে। এখানে তারা কিন্তু চিকিৎসা ভাতা মূল বেতনের 20%-এর প্রস্তাবনা দিয়েছে। শ্রান্তি বিনোদন ভাতা বছরে একবার মূল বেতনের 100% করা যেতে পারে। শিক্ষা ভাতা দুই সন্তানের ক্ষেত্রে মূল বেতনের 20% এবং এক সন্তানের ক্ষেত্রে 10% করা যেতে পারে। উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের 200% করা যেতে পারে। বৈশাখী ভাতা মূল বেতনের 50% করা যেতে পারে। এরপরে ট্রেড বা বিভিন্ন নিয়োগ ভাতা প্রতি মাসে মূল বেতনের 15% সংযোজন করা যেতে পারে। এছাড়া সম্মানী ভাতা বছরে একবার মূল বেতনের 50% করা যেতে পারে। এছাড়াও তাদের অভ্যন্তরীণ কিছু ভাতা রয়েছে বিজিবির, সে বিষয়গুলো এখানে তারা উল্লেখ করেছে। তো আপনারা এখানে আরও একটি বিষয় দেখতে পাচ্ছেন, অবসরের ক্ষেত্রে 100% হারে পেনশন প্রদান করা যেতে পারে। যদি কোনো সদস্য কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করে সেক্ষেত্রে 150% হারে পেনশন প্রদান করা যেতে পারে। তো এখানে এই ছিল বিজিবি কর্তৃক তাদের যে বেতন কমিশন। আপনারা নিশ্চয়ই জানেন যে সশস্ত্র বাহিনীর জন্য যে গঠিত পে কমিশন, সেই পে কমিশন এবং বেসামরিক কর্মকর্তা কর্মচারীদের জন্য যে গঠিত পে কমিশন, সেই পে কমিশন, উভয় পে কমিশন কিন্তু সমন্বয় করে একটি বেতন কাঠামো নির্ধারণ করবে এবং সরকারের কাছে সেটি সুপারিশ করবে। সরকার সে অনুযায়ী নতুন পে-স্কেল কিন্তু বাস্তবায়ন করবে। তো আশা করি এই পে-স্কেল অতি দ্রুত ডিসেম্বরের ভিতরেই বাস্তবায়ন করুক সরকার এবং সরকারি কর্মচারীদের দাবি দেওয়া ঠিক সেরকম। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।